মহাভারতের দ্রোণাচার্যের জন্মরহস্য সম্বন্ধে আজকের বেঙ্গলি স্বাস্থ্যকথার এই তথ্য নিয়ে হাজির হয়েছে আমি পুষ্পেন্দু। সমস্ত হিন্দু সনাতনীদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি স্পেস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অবশ্যই এই হিন্দু সনাতনীর এই তথ্যটি সমস্ত হিন্দুদের কাছে শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মহাভারতের দ্রোণাচার্য বা দ্রোণ বলা হয় একজন বিশিষ্ট ব্রাহ্মণ ও কুরুদের রাজগুরু ছিলেন। তিনি অস্ত্রবিদ্যায় পারদর্শী এবং একজন মহাবীর ছিলেন। তার জন্ম রহস্য বেশ চমকপ্রদ এবং পৌরাণিক কাহিনীতে বিশেষভাবে উল্লেখিত। দ্রোণাচার্যের জন্ম রহস্য হচ্ছে, দ্রোণাচার্যের জন্মগ্রহণ করেছিলেন ঘটের মধ্যে, অর্থাৎ তিনি ছিলেন ঘটোন্দক। এই ঘটটি ছিলেন একটি পাত্র বা কলস, যার থেকে তিনি জন্ম নিয়েছিলেন। তার পিতার নাম ছিল ঋষি ভরদ্বাজ। এ নিয়ে একটি কাহিনী আছে। একদিন ঋষি ভরদ্বাজ গঙ্গা নদীতে স্নান করতে গিয়েছিল। উর্বশী নামের এক অপ্সরা রূপে মুগ্ধ হন। তখন তার মনে কামনা জাগ্রত হয় এবং সেই কামনা থেকে তার বীর্য নির্গত হয়। তিনি সেই বীর্য একটি ঘটে বা পাত্রে সংরক্ষণ করেন, আর এই ঘটের পরে হলো অলৌকিকভাবে জন্ম নেয় দ্রোণ। এইভাবে দ্রোণাচার্যের জন্ম হয়েছিল কোনো নারীর গর্ভ ছাড়াই, যা তাকে এক বিশেষ অলৌকিক চরিত্র হিসেবে উপস্থাপন করে। দ্রোণ শব্দের অর্থ হচ্ছে, দ্রোণ শব্দের অর্থ ঘট বা পাত্র, তাই তার নামও তার জন্মের পদ্ধতির উপর ভিত্তি করে রাখা হয়েছিল। এই অলৌকিক জন্ম তাকে সাধারণ মানুষ থেকে ভিন্ন করে তোলে এবং তার শাস্ত্রবিদ্যা ও অস্ত্রচর্চার প্রতি গভীর অনুরাগের ভিত্তি স্থাপন করে। এবং দ্রোণাচার্যের জন্ম নিয়ে প্রাচীন শাস্ত্রে নির্দিষ্ট কোনো সেইভাবে ক্যালেন্ডারের মতো কোনো দিন বা তারিখ উল্লেখ নেই, কারণ এই কাহিনীগুলি পৌরাণিক এবং হাজার হাজার বছর পুরনো, হাজার হাজার বছর পুরনো। তবে কিছু হিন্দু ধর্মগ্রন্থ ও পরবর্তীকালে কিছু পণ্ডিতের মতে দ্রোণাচার্যের জন্ম হয় অশ্বিনী নক্ষত্রে কৃষ্ণপক্ষে চতুর্থী তিথিতে। এই দিনটি অনেক স্থানে দ্রোণ জয়ন্তী নামেও পালন করা হয়। দ্রোণ জয়ন্তী উদযাপন হয় ভারতের কিছু স্থানে, বিশেষ করে যেসব জায়গায় দ্রোণাচার্যের স্মৃতি বা প্রভাব রয়েছে, যেমন হরিয়ানার গুরুগ্রাম, যেটি আগে গুরুগ্রাম নামে পরিচিত ছিল, সেখানে তার জন্মজয়ন্তী পালিত হয়। সেই দিন শিক্ষক ও গুরুদের সম্মান জানানো হয়। যেহেতু এটি একটি পৌরাণিক চরিত্রের জন্মদিন, তাই এটি মূলত ধর্মীয় ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে পালিত হয় এবং এটি সর্বজনীন নয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম যদি আরও অনেক তথ্য জানার ইচ্ছে হয় তাহলে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।